Hi বন্ধুরা, poms care আপনাদের স্বাগত। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা খুব হাস্যকর একটা মজার ভিডিও নিয়ে এসেছি। তো মজার ভিডিওটা, পুরো ভিডিওটা কেউ স্কিপ করে যেও না, সবাই দেখো, সবাই শোনো ভিডিওটা নিয়ে, যার যেরকম বক্তব্য প্রত্যেকটা বক্তব্য কিন্তু তোমরা কমেন্ট বক্সে করে জানাও আমি ঠিক বলছি না ভুল বলছি। তো আমি তো ভিডিও করি শুধু পমেরিয়ান নিয়ে, আমার তো অন্য কুকুরের কেনা বেচা নেই, আমি করিও না, এটা আমার কাজ নয়, বা অন্য কুকুরের আমি গিয়ে প্রমোটও করি না। আশা করছি ভবিষ্যতে যেন করতেও না হয় আমাকে এই জিনিসটা। তো যাই হোক, কালকে আমাকে একটা দাদা ফোন করেছিল, সে সেলার না ব্রিডার আমি ঠিক জানি না, সে যেই হোক তার কথা আমার গায়েও লাগেনি। তবে আমার এটা মনে হয়েছে, আমাকে কালকে বলছে, দাদা আপনি ভিডিও করছেন সব ঠিক আছে, কুকুর বিক্রি করছেন, কুকুরের পমেরিয়ান নিয়ে কাজ করছেন, কিন্তু কি দরকার, কে মরা কুকুর বিক্রি করছে, কে খারাপ কুকুর বিক্রি করছে, কে ক্রসবিট কুকুর বিক্রি করছে, আপনার বলার কি দরকার? সবাই তো এইটা করে খায়, এটা এইটার ওপর তো অনেকে ডিপেন্ডেন্ট আছে। আমি বললাম হ্যাঁ দাদা নিশ্চয়ই আছে, অনেক ফ্যামিলি আমি ভালো জানি যারা কুকুরের ওপরে ডিপেন্ডেন্ট আছে, আমি কিন্তু নই, আমার অন্য কাজবাজ আছে, আমি শখ করে এগুলো করে রেখেছি, এদের পয়সা এরা খায়, মেনটেনেন্স হয়, কুকুর বিক্রি হয়, এদের পয়সা এরা খায়। এই কুকুরের বাচ্চা এত পাওয়া যায় না, আপনি বহু কুকুরের ব্রিড সস্তায় পাবেন, পমেরিয়ানের ব্রিড সস্তায় পাবেন না। এক। দ্বিতীয়ত বলি, আমি আরও কেন বলছি এই কথাটা, আমি বহু জায়গায় দেখেছি একদম দাদা লোয়েস্ট রোগগ্রস্ত বাচ্চা যেগুলোকে একদম পাতে দেওয়ার মতন নয়, সেইগুলোকে বিক্রি হচ্ছে বহু সস্তার দামে। এগুলো কেউ যারা বলছে তারা কেউ নাকি প্রতিবাদ করতে পারবে না। কেন? যারা বিক্রি করছে তাদেরও বাড়িতে পেট, মানে বউ বাচ্চা আছে, সন্তান আছে, তাদের এটা নিয়ে পেট চলে, খুব ভালো কথা। তো সেই দাদাদের আমি একটা কথা বলি, দেখো আমার কারোর ওপর রাগ নেই, কারোর ওপর অভিমান নেই, কাউকে আমি ওইরকমভাবে বলছিও না, কিন্তু এটা বলছি যে বহু জায়গায় দেখেছি, আমি পমেরিয়ানের ক্ষেত্রেই এবার বলি যে গোল্ডেন স্পিটসের বাচ্চা পম বলে বিক্রি করা হয়, সেটা কেন হবে? সেটা তো হওয়ার কথা নয়। কিন্তু যে মানুষটা পয়সা দিয়ে জিনিসটা কিনছে সে মানুষটা পয়সা দিয়ে জেনুইন জিনিসটা পাচ্ছে না। বহু লোক বলে দাদা আমি ওখান থেকে কুকুর কিনেছি, দেখুন আমাকে পম বলে স্পিটস দিয়ে দিয়েছে। সেটা আমার ক্ষেত্রেও হয়েছে, কেউ প্রতিবাদ করছে না, আমি করবো কেন? আমি যখন প্রথম কুকুর পোষা শুরু করেছিলাম লাখ দেড়েক টাকার কুকুর কিনে আমি ঠকেছি। সবাই মুখ বন্ধ থাকতে পারে, সবার তো আর মেন্টালিটি সমান হয় না। তো আমার মেন্টালিটি হচ্ছে আমি তখন ঠকেছি, তো আমি ওই জন্য, আর তখন সোশ্যাল মিডিয়ার যুগ ছিল না, তো আজকে সোশ্যাল মিডিয়ার খুব স্ট্রং, আমি সেটা প্রতিবাদ করব। এক। আর যদি বলো যাদের কুকুর বিক্রি করছে তাদের সংসার আছে, আমি তাদেরকে একটা কথা বলতে চাই, দেখুন কলকাতাতে প্রচুর ভালো ভালো সেলার আছে যারা সত্যি ভালো ব্রিড নিয়ে কাজ করে। বহু আমার বন্ধু বান্ধব যারা জানা বাইরে থেকে কুকুর কিনে ওরা কুকুর বিক্রি করে, তাদের সংসার চলে, সেই ভালো যারা ব্রিড নিয়ে কাজ করছে, ভালো সেলারগুলো কিছু মানুষের জন্য বদনাম হচ্ছে, তারা পর্যাপ্ত জিনিসের পর্যাপ্ত দাম পাচ্ছে না। যেসব ব্রিডাররা ভালো ব্রিড নিয়ে কাজ করছে, যে কোনো ব্রিড ছোট থেকে বড় সব রকম ব্রিড নিয়ে কাজ করছে, তারা পর্যাপ্ত পরিমাণে দাম পাচ্ছে না। কেন? কিছু অসাধু লোকের জন্য।
যে আমি কালকে আমাকে সে দাদা না ভাই বন্ধু, তাকেই আমি একটা কথা বলছি, আমাকে যখন সে বললো দাদা আমার ভিডিও, আপনার ভিডিও দেখে আমার খারাপ লেগেছে, আমি তোমার খারাপ যদি লেগে থাকে তুমি স্কিপ করে চলে যাও, আমি তোমাকে দেখতে বলছি না, কিন্তু আমার চোখের সামনে যদি আমি দেখি মানুষগুলোকে এইভাবে ঠকানো হচ্ছে। আর সব থেকে আরেকটা বড় কথা, কালকে রাতেও আমাকে দুজন ফোন করেছে, তারা বিভিন্ন জায়গা থেকে কুকুর কিনেছে, কুকুর কেনার পর তারা বলছে দাদা এই সমস্যার সম্মুখীন হচ্ছি পমেরিয়ান, ফোনটা করছি দাদা ফোনটা আমার ধরছে না, তাই বাধ্য হয়ে আমি লজ্জায় আমি আপনাকে ফোন করলাম। কিন্তু আমি একটা কথা বললাম যে দেখুন দাদা, আমি ছোট থেকে এইভাবে কুকুরকে বড় করি, রয়্যাল ক্যানিন খাই, এইভাবে স্টেপ বাই স্টেপ বড় হয়, আমি এই ক্যালকুলেশন আমি আপনাকে বলতে পারবো। আপনার বাড়িতে সে কি খেয়ে বড় হয়েছে যেখান থেকে আপনি কিনেছেন, আমি বলতে যাব সে খাবার দাবারের অ্যাডজাস্ট হবে না, বডি নিতে পারবে না, তার থেকে একটা একটা কাজ করুন, আপনি ডাক্তারের সঙ্গে কথা বলেন, অসুবিধা হলে আপনি আমাকে বলুন, আমি যেটা জানি আপনাকে হেল্প করে দেবো। এই সমস্যাগুলো তারা সম্মুখীন হয়। কেউ পাঁচ হাজার টাকা দিয়ে কুকুর কিনুক আর পনেরো হাজার টাকা দিয়ে কুকুর কিনুক, আমি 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 প্রত্যেকটা ভিডিওতে বলেইছি আমার কুকুর ভালো না। আমি বলেছি সবসময় যে আমার থেকেও ভালো ভালো লোকে কমেডিয়ান করে, কালচার করে, ভালো ভালো করে, হ্যাঁ তাদের বাড়িতে সংখ্যায় দুটো একটা আছে, তারা সেভাবে সোশ্যাল মিডিয়াতে ক্যামেরার সামনে আসে না, কিন্তু আমার বাড়িতে যেহেতু অনেক আছে, আমার মনে হয়েছে আসাটা দরকার, কেন আমার কুকুর সারা অল ওভার ইন্ডিয়া যায়, ঠিক আছে, তো সেই জন্য আমার মনে হচ্ছে আমাকে ক্যামেরার সামনে আসা দরকার। আমি তাই আজকে আমার নিজের ইউটিউব চ্যানেলে এই কথাগুলো আমি আপনাদেরকে শেয়ার করতে পারি। কিন্তু কিছু মানুষের গায়ে লাগছে যে দাদা ছেড়ে দিন না, ওরা তো এই করে খাচ্ছে। তাহলে তাকে একটা কথা বলি দাদা, চোর যারা চুরি ডাকাতি করে তাদেরও সংসার আছে, তাদেরও পেট মানে বউ বাচ্চা আছে বাড়িতে। তাহলে আমি একটা কাজ করি, আমি ঘরটা খুলে রেখে চলে যাই, তারা চুরি করুক, আ ছেড়ে দিন না দাদা, ওরা তো ঘরে বউ বাচ্চা আছে। মানে আপনাদের লজিকটা তাই বলে, তাই তো, যে যারা অসুস্থ কুকুর বিক্রি করছে, ক্রসবিট কুকুর বিক্রি করছে, মাদমরা কুকুর বিক্রি করছে, সস্তায় যা তা জিনিস দিচ্ছে, মানে তুমি সেগুলোকে দেখো, চুরি ডাকাতি করছে তুমি দেখো, তুমি কিছু বলতে পারবে না। আরে বাবা, যে মানুষটা দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে আমার কাছ থেকে বহু লোক এরকম এসেছে, দাদা আমি একটা ভাঁড়ে টাকা জমিয়েছি, দাদা আমি এখান থেকে সামান্য কিছু দশ বারো হাজার টাকা ব্যাংক থেকে নিয়েছি বা কারোর থেকে ধার নিয়ে যে একটা কুকুর কিনছি। কিছু মানুষের, কিছু সেলারের এইটুকু মনুষ্যত্ব নেই। আমি সবাইকে বলছি না, কিন্তু আবারও বলছি, কিছু ভালো সেলার আছে, কিছু ভালো সেলারের জন্য আজকে তবু জায়গাটা দাঁড়িয়ে আছে, কিন্তু এই ভালো সেলারগুলো পর্যাপ্ত পরিমাণে দাম পাচ্ছে না কিছু অসাধু লোকের জন্য। যার আমার কথা ভালো লাগবে দেখবে, না হলে তুমি ভাই স্কিপ করে চলে যাবে। আমি ফেসবুকে বহু জায়গায় দেখেছি অনেক কি অনেকে অনেক রকম নোংরামি জিনিস পোস্ট করছে, আমার ভালো লাগে না, আমি দেখে চলে যাই। ফেসবুক তো আমার বউও চালায়, ফেসবুক তো আমার বাড়ির লোকও চালায়, আমার বাচ্চারাও চালায়। তাহলে আমি কি বলবো ভাই তোরা দেখিস না ওরা নাচছে বলে? যার যেটা কাজ সে সেটা করবে, আমার বলার অধিকার নেই। আমার বলার তখনই অধিকার আছে যখন একটা প্রাণী, এটা এটা অবলা প্রাণী, এটা অসুস্থ কুকুর, একটা রোগগ্রস্ত কুকুর যখন কেউ বাড়িতে যাবে, যখন বাচ্চাটা মরে যাবে সেটা একটা দশ হাজার পনেরো হাজার পাঁচ হাজার যে দামই হোক, সেটা যখন যাবে এই দিকে, সে সেটা যখন যাবে বাড়িতে গিয়ে যখন অসুস্থ হবে তখন সেটা খুব খারাপ লাগে, সে মানুষটা যখন কাঁদে। এরকম বহু মানুষ আমার বাড়িতে এসছে, দাদা সামান্য কিছু টাকা জমিয়ে আমি একটা কুকুর কিনতে এসেছি, বিভিন্ন জায়গা থেকে তারা কিনেছে। আজকে দেখুন আমার সৎ সাহসটুকু আছে, আমি কুকুর কোথায় থাকে আমার নিচে ওপরে সব আমার দেখাই, কিন্তু বহু ভিডিওতে দেখেছি শুধু ভালো জিনিসটাই দেখানো হয়। আমি প্রত্যেককে বলেছি আমার কোনো অবজেকশন নেই, আমার বাড়িতে চব্বিশ ঘন্টা যে যখন পারা সে তখন বাড়িতে এসো, একটা ফোন করে চলে এসো, আমার কোনো দেখাতে কাউকে অসুবিধা নেই। কিন্তু আমার এখানে অসুবিধা আছে, কেউ যদি রোগগ্রস্ত কুকুর বা আজে বাজে কুকুর, আমি হাটে বহু জায়গায় বা অনেক সেলারের বাড়িতে দেখেছি, অনেক ব্রিডারদের বাড়িতে দেখেছি, যারা ভালো ব্রিড নিয়ে কাজ করছে তারা মার খাচ্ছে। কারোর যদি গায়ে লেগে থাকে আমি তাদের একটা কথা বলছি, না হলে না পোষালে তুমি দেখো না, কিন্তু যারা ভালো ব্রিড নিয়ে কাজ করছে, এরকম বহু লোক আছে আমার জানাশোনা, এই চুপ কর, এই চুপ কর, আমার ভালো এরকম লোক জানাশোনা আছে যারা ভালো ব্রিড নিয়ে কাজ করছে তারা পর্যাপ্ত পরিমাণে দাম পাচ্ছে না। ভালো সেলার আছে বলছে দাদা আমি ছেড়ে দিয়েছি এসব কাজ করা। তাদেরকে বলতে চাই যে কিছু ভালো মানুষ যারা সত্যি করে সেলিং করে খায় তারা পর্যাপ্ত পরিমাণে জিনিসের দাম পায় না, যারা ভালো ব্রিডিং করে তারা পর্যাপ্ত পরিমাণে দাম পাচ্ছে না কিছু অসাধু লোকের জন্য। এত ভিডিও করি, আর আমি প্রত্যেকে একটা কথা বলি, আমার বাড়িতে দু চার মাস ছ মাস হয়ে তার বেশি হবে একটা ইউটিউবার ভিডিও করতে, সে একটা ভিডিও আপলোড করেছিল বলে তাকে বলা হয়েছিল ভিডিওটা ডিলিট করে দিতে। আমি কিন্তু সেই পাত্র নই, আগেই বলে দিলাম, চ্যানেলটা আমার, কারোর বাবার নয়। আমার যেটা খারাপ লাগবে আমি বলবো। আর এখন নতুন ট্রেন্ডস উঠেছে যে ওকে ওর ওর নামে রিপোর্ট মারো, ওর নামে, আরে গাধা এটা ফেসবুক নয়, এটা ইউটিউব, তুমি কোন কারণে রিপোর্ট মারছো তোমাকে কস্টলি জানাতে হবে ওখানে। আমার ওপর আমি আমি একশোটা লোককে আমি সহ্য করতে পারি না, আমি একশোটা লোকের নামে রিপোর্ট মারবো আর চ্যানেলটা উড়িয়ে দেবে, এটা হয় হয় না। এটা ইউটিউব, পড়াশোনা জানো, পড়াশোনা শেখো, এইটা সম্বন্ধে একটু স্টাডি করো। আমি বহু জায়গায় দেখেছি রিপোর্ট মেরে দাও, রিপোর্ট, আরে তোর রিপোর্টে ওখানে ইউটিউবে যারা বসে আছে না, তোর রিপোর্টের জন্য ওরা বসে নেই। তুই যদি রিপোর্ট মারিস কিছু লাভ হবে, তোকে কজ দেখাতে হবে কি কজের রিপোর্ট মারছি। তাহলে এত ইউটিউবে এত বিভিন্ন লোকে বিভিন্ন রকম ভিডিও পোস্ট করে, তাহলে সবাই ইউটিউবে রিপোর্ট রিপোর্ট মারে, ইউটিউবও সেটা দেখে কে কি ভিডিও পোস্ট করছে, কে খারাপ করছে, কে নাচছে কে নাচছে না, ইউটিউবও সেটা দেখে। তাহলে ইউটিউব আগে বন্ধ করতে পারতো কেন? এই জন্য বলছি পাঁচ ছ মাস পেছনে যে আমার বাড়িতে ভিডিওটা করে তাকে বলা হয়েছিল, এই আমার বাড়িতে ভিডিওটা করার পর তাকে বলা যে এই ভিডিওটা ছাড়া যাবে না, তাকে ডিলিট করতে হবে, তাকে নাকি ভয় দেখানো হয়েছিল। আমি তাকে বলছি আমাকে ভয় ভয় দেখিয়ে লাভ নেই, আমি চব্বিশ ঘন্টায় পনেরো ষোলো ঘন্টা রাস্তায় থাকি, আমার গাড়ির কাজ বাজ, দশটা শয়তান যদি থাকে তার মধ্যে গাড়ির একটা শয়তান। তো আমি এটা করে খাই, আমি এইটা বাধ্য হয়ে বললাম, কিন্তু অনেকে ভাবে যে আমি বলছি, কিন্তু আমি তাকে প্রত্যেকটা একটা নিয়ে একটা কথা বলছি, যদি অন্যায় হয় আমি বলবো। কেন যারা ভালো ব্রিডিং করছে তারা কেউ পর্যাপ্ত পরিমাণে সে ব্রিডিংয়ের কেউ মর্যাদা দিচ্ছে না। পাঞ্জাব থেকে বাচ্চা আসছে বলেছি বলে গায়ে লেগেছে, পাঞ্জাব থেকে বাচ্চা আসছে, আসার পর কুকুরটা মরে যাচ্ছে, যে কিনে নিয়ে যাচ্ছে সে সাফার করছে, তার পয়সাটা কি গাছে ফলে? সে কি কষ্ট করে রোজগার করে না? ওই জন্য যে কালকে আমাকে ফোন করে তার বেশি গায়ে লেগেছে। তোমাকে একটা কথা বলছি, আজকে তোমার নাম নিচ্ছি না, তোমাকে শুধু আমি জানালাম, তোমার ওপর রাগ অভিমান আমার কিচ্ছু হয়নি, তোমার কথাতেও আমার রাগ হয়নি, শুধু এইটুকু তোমায় বলছি, খারাপ লাগলে আমি প্রোটেস্ট করবো। কার বউ বাচ্চা আছে, বউ বাচ্চা সবার বাড়িতেই আছে, তার মানে এই নয় বউ বাচ্চা আছে মানে সে চুরি ডাকাতি করবে। তাহলে তাহলে ঘরদোরটা খুলে রেখে দাও, তাহলে চোরকে বলো চুরি করতে, ডাকাতকে বলো ডাকাতি করতে, কেন তারও বাড়িতে বউ বাচ্চা আছে, চুরি ডাকাতি করলে তার সংসারটা চলবে। এটা কুকুর, এটা অবলা প্রাণী, এদেরকে নিয়ে এরকম করা চলবে না। আর আরেকটা কথা বলি, আমি বাড়িতে এতগুলো কুকুর খাওয়াই, আমার থেকে আমার প্রতিবেশী বা আমার যারা কিছু আছে প্রচুর লোকের মাথা ব্যথা, সে বাড়িতে পঞ্চাশটা ষাটটা কুকুর আছে, তো আমি তাকে একটা কথা বলি, কারোর বাবার পৈতৃক সম্পত্তিতে খাচ্ছে না, এটা এটা আমার জায়গায় খাচ্ছে, আমি খাওয়াচ্ছি এদেরকে। আর কতটা যত্নে রাখি তাকে একটা কথা বলি, আমার বাড়িতে এসো, এদের পুরো মেনটেনেন্সে অ্যাকাউন্টস তোমাদের দেখিয়ে দেবো, এদের পেছনে আমি কত টাকা প্রতি মাসে খরচা করি, আমার দেখাতে কোনো লজ্জা নেই। কেন আমি সারাদিন আমার নিজস্ব কাজের বন্ধ করো আমি এইসব করি, অবভিয়াসলি বাচ্চা বিক্রি করি, নাহলে এতগুলো কুকুরকে মেনটেন করা সম্ভব নয়। আমি করি, এদের পয়সা এরা খায়, যখন চলে না তখন আমি আমার থেকে এদেরকে খাওয়াই। তো সেই জন্য একটা কথা বলছি, কেউ খারাপভাবে, আবারও বলছি, কেউ খারাপভাবে নিও না, কিন্তু হ্যাঁ যেটাকে খারাপ লাগবে সেটা আমি বলবো। কলকাতায় তো বহু সেলার আছে, কলকাতায় তো বহু ব্রিডার আছে, কই তারা তো আমাকে ফোন করে বলে না দাদা আপনি এটা ভুল বলছেন, দাদা আপনি ওটা ভুল বলছেন। কিন্তু যারা সৎ পথে করে চলছে, যারা প্রচুর সেলার আছে এরকম আমার বন্ধু বান্ধব জানাশোনা, তারা সৎ সঠিক জিনিসটা দিচ্ছে, কিন্তু সঠিক জিনিসের দাম পাচ্ছে না। কেন হবে সেটা? কিছু অসাধু লোকের জন্য। আর তারা আমাকে ফোন করে বলবে দাদা আপনি এরকম বলবেন না, আপনার বলাতে আমাদের ক্ষতি হচ্ছে, আমি তাহলে বলবো বেশ করবো, বলবো তোমার পোষালে তুমি দেখো, না হলে দেখো না, আমার কিচ্ছু করার নেই, কিন্তু অন্যায় হলে আমি কিন্তু প্রতিবাদ করব। তো যাই হোক, আমি কাউকে মানে পার্সোনালি এটা বললাম না, আমার বলাতে যদি কারোর কিছু খারাপ লেগে থাকে তাদেরই খারাপ লাগবে যারা এই কাজটা করে, চুরিচারি মানে অসৎ জিনিসগুলোকে, বাজে জিনিসগুলোকে মার্কেটে ছড়ায়, তাদেরই খারাপ লাগবে। কিন্তু যারা ভালো জিনিসটা দেয় তাদের কিন্তু খারাপ লাগবে না। সারাদিন আমার এরকম প্রচুর ফোন আসে, শুধু ফোন না, আমি বিভিন্ন ইউটিউবে বলো বা এই তোর পায়ে লাগবে পড়ে যাবি, আমি বিভিন্ন ইউটিউবে বলো বিভিন্ন ফেসবুকে বলো দেখেছি, দাদা এই কুকুরটা কিনে নিয়ে যাওয়ার পর দেখুন কুকুরটার কি অবস্থা, কুকুরটা আমার কাছে এক সপ্তাহ পর মরে গেছে। সেই লোকগুলো যখন কান্নাকাটি করে বা সেই লোকগুলো যখন একটা পয়সা জমিয়ে কিছু কেনে, সেই পয়সাটা যখন তার চলে যায় তখন তার সত্যি খুব গায়ে লাগে। আর ওই জন্যই আমি একটা বলেই দিয়েছি, আমি কালচার পম বারো থেকে পনেরো হাজার টাকার নিচে বেচি না। কেউ যদি মনে করে আমি সস্তায় দিচ্ছি, আপনারা যদি ভালো মনে হয় আপনি নিতে পারেন, আমি কখনোই বলি না আমারটা ভালো। আপনার যেখানে সস্তায় পুষ্টিকর মনে হবে আপনি সেখান থেকে নেবেন। কারোর যদি আমার যদি এই দুটো কুকুর আমি দু হাজার টাকায় দিই, তার মানে তো এই নয় যে আমার পেছনে যে আছে তাকেও দু হাজার টাকায় দিতে হবে। আমার পুষিয়েছি আমি দিয়েছি, কিন্তু এটা নয় আমি দু হাজার টাকায় দিচ্ছি মানে তাকে একটা অসুস্থ কুকুর দিয়ে দেবো। আমি জেনে শুনে দেবো এই কুকুরটা আর গিয়ে পরে গিয়ে সার্ভাইভ করতে পারবে না, কেন এদের বডি স্ট্রাকচার ওইভাবে তৈরি না। আমার প্রত্যেক কটা কুকুর যারা নিচে থেকে ওপরে আসে বা নিচে থেকে বাইরে বাইরে বাচ্চা বিক্রি হয়, প্রত্যেকটা কুকুরকে রয়্যাল ক্যানিন খেয়ে বড় করানো হয়। কিন্তু হ্যাঁ, যারা ওই ভাবে যে আমি সস্তায় দিয়ে মহান হবো, একশো টাকা কিলো দানা খাওয়াবে, তাদের ক্ষেত্রে আমি বলতে পারবো না। তারা যদি মনে করে যে এরমভাবে তারা চালাবে চালাবে, আর যদি মনে করে না ভালোভাবে আমি জিনিস দেবো তাহলে দেবে। আমি জানি না, আমি সেই সেই তর্কে আমি যাবো না। কিন্তু যাই হোক, ভিডিওটা আমি বেশি বড় করছি না। কেউ সেলার, কেউ ব্রিডার, কেউ পার্সোনালভাবে নেবে না। যে সৎ পথে কাজ করে তার আশা করি তার গায়ে লাগবে না, কিন্তু যারা অসৎ কাজ করে এই ভিডিওটা তাদের জন্য গায়ে লাগবে। তো তাদের জন্য যদি গায়ে লেগে, তারা যদি আমায় ফোন করে বলে দাদা যে আপনি বলছেন এটা আমার গায়ে লেগেছে বলবেন না, আমি তাদেরকে আবার একটা কথা বলছি, বেশ করেছি বলবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, কেমন ভিডিওটা বললাম, কেমন হলো তোমরা কমেন্ট বক্সে অতি অবশ্যই জানিও, ঠিক আছে? তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। চলো টাটা।